ভারতের বিমান ঘাঁটিতে ভয়াবহ আগুন, ৩০০ গাড়ি পুড়ে ছাই। ভারতের বেঙ্গালুরুতে একটি বিমান ঘাঁটির পার্কিং এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে অগ্নিভূত হয়েছে প্রায় ৩০০ গাড়ি। শনিবারের এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগুন এখনও নিয়ন্ত্রণে রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনটিভি জানিয়েছে, জ্বলন্ত সিগারেটের অবশিষ্টাংশ থেকে অগ্নিকাণ্ড শুরু হয়ে থাকতে পারে। বেঙ্গালুরুতে বিমান বাহিনীর ৫ দিনের চলমান মহড়ার চতুর্থ দিন ইয়েলাহানকা ঘাঁটির কাছে ভয়াবহ এই অগ্নিকাণ্ড ঘটেছে। বেঙ্গালুরুতে দেশটির বিমান বাহিনীর এই মহড়া শুরুর দিন গত বুধবার আকাশে দুটি যুদ্ধ বিমানের সংঘর্ষে একজন পাইলটের প্রাণহানি ঘটে। ২০ ফেব্রুয়ারি থেকে বেঙ্গালুরুর ইয়েলাহানকা বিমান ঘাঁটিতে চলছে অ্যারো ইন্ডিয়া ২০১৯ শীর্ষক ৫ দিন ব্যাপী প্রদর্শনী। ৬১টি বিমান সেখানে রাখা হয়েছে। দ্বিবার্ষিক এই আয়োজনে উপস্থিত হয়েছেন হাজার হাজার মানুষ। তাদের গাড়ি পার্ক করা ছিল খোলা আকাশের নিচে। গাড়ি ছাড়াও রাখা ছিল মোটরসাইকেল। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, বিমান ঘাঁটির পার্কিং এলাকা গাড়ির কাছ থেকে দূরে রাস্তার অপর পাশে অবস্থিত। অগ্নিকাণ্ড শুরু হওয়ার পরপরই হেলিকপ্টারে করে পরিস্থিতি পর্যবেক্ষণের উদ্যোগ নিয়েছিল তারা। ১২টি অগ্নি নির্বাপক গাড়ি ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। অগ্নিকাণ্ডের সূচনা হয় বেলা ১২টার দিকে। সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তারা মন্তব্য করেছেন, খুব সম্ভবত জ্বলন্ত সিগারেটের অবশিষ্টাংশ থেকে শুকনো ঘাসে আগুন ধরে যাওয়ার ঘটনা ঘটেছে। সেখানে বায়ু প্রবাহের গতিও ছিল বেশি, ফলে আগুন ছড়িয়ে পড়তে সময় লাগেনি। ভারতের এই বিমান প্রদর্শনী পিছু ছাড়ছে না দুর্ঘটনা। প্রদর্শনীতে অংশগ্রহণের প্রস্তুতি নেওয়ার সময় বিমান দুর্ঘটনায় প্রাণ হারান একজন ভারতীয় বৈমানিক। এবার ভিন্ন প্রসঙ্গ। বন্ধু ইমরানকে সানির প্রশ্ন। পুলওয়ামা জঙ্গি হামলার পর ভারত পাক সম্পর্ক তলানিতে ঠেকেছে। পাকিস্তানকে সব দিক থেকে বয়কটের দাবি তুলেছে সেলিব্রিটি থেকে সাধারণ মানুষরা। আসন্ন বিশ্বকাপেও পাকিস্তানের বিরুদ্ধে না খেলার দাবি জানিয়েছেন ভারতের প্রাক্তন ক্রিকেটাররা। কিন্তু সে পথে না গিয়ে সরাসরি পাক প্রধানমন্ত্রী বন্ধু ইমরান খানের সামনে প্রশ্ন ছুড়ে দিলেন সুনীল গাভাস্কর। গত বছর আগস্টে পাক প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছেন বিশ্বকাপ জয়ী পাক অধিনায়ক ইমরান খান। প্রধানমন্ত্রীর চেয়ারে বসার পরে ইমরান শপথ নিয়েছিলেন নয়া পাকিস্তানের। আতঙ্কবাদের ছায়া থেকে বেরিয়ে পাকিস্তান ঘুরে দাঁড়াতে চায় বলে মন্তব্য করেন কিংবদন্তি এই পাক ক্রিকেটাররা। কিন্তু মাত্র ৭ মাসে পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠনের হাতে শহীদ হয়েছেন ভারতের ৪০ জন সিআরপিএফ জওয়ান। গত বৃহস্পতিবার দক্ষিণ কাশ্মীরের পুলওয়ামায় সিআরপিএফ গাড়ির কনভয়ে বিস্ফোরক গাড়ি নিয়ে হামলা চালায় পাক মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীর জৈশ মোহাম্মদ। আতঙ্কবাদী হামলায় শহীদ হন ৪০ জন ভারতীয় জওয়ান। সারা বিশ্ব এই ঘটনা নিন্দা করলেও জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, কাপুরুষোচিত এই ঘটনার নিন্দা শোনা যায়নি পাক প্রধানমন্ত্রীর মুখে, বরং ভারত সম্পর্কে হুঁশিয়ারি শোনা গিয়েছে ইমরানের মুখে। ইমরানের এই মন্তব্যে শোকিত ভারতীয় ক্রিকেট মহল। বন্ধু ইমরানের মন্তব্যের পর মুখ খুললেন প্রাক্তন ভারত অধিনায়ক গাভাস্কার। ইমরানের দিকে সরাসরি প্রশ্ন ছুড়ে দিয়েছেন কিংবদন্তি ভারতীয় ওপেনার। সানি আরো বলেন, তুমি বলেছিলে ভারত এক কদম এগোলে পাকিস্তান দু কদম এগোবে, কিন্তু আমি বলছি পাকিস্তানের উচিত প্রথম ধাপ এগোনো, প্রথম কদম তোমারই বাড়ানো উচিত। পুরনো পাকিস্তান ছেড়ে বেরিয়ে এসে দেখো ভারত কতটা বন্ধুত্বের কদম এগোতে পারে। সানি আরো বলেন, তোমার প্রথম কদমটা হবে নয়া পাকিস্তানের সূচনা। এই হামলার জন্য যারা দায়ী তাদের ভারতের হাতে তুলে দাও, সীমান্ত সন্ত্রাস বন্ধ করো। স্পোর্টসম্যান হিসেবে বলছি, ভারতীয় জনগণ তোমার এই উদ্যোগকে সাধুবাদ জানাবে। আমি তোমার প্রতিশ্রুতি চাইছি না, তোমার কাজ দেখতে চাই। বন্ধুত্বের সম্পর্ক সীমান্তের কাঁটাতারে আটকে থাকে না। ক্রিকেটার হিসেবে দীর্ঘ সময় ভারতে কাটিয়েছেন ইমরান, সুতরাং অন্য যে কোনো পাক প্রধানমন্ত্রী থেকে ইমরান ভারতীয় জনগণকে ভালো করে চেনেন বলে মনে করেন সানি। গাভাস্কার ও ইমরানের বন্ধুত্ব অনেক দিনের। বন্ধু ইমরানের কথায় ক্রিকেট ক্যারিয়ার অবসর পিছিয়ে দিয়েছিলেন গাভাস্কার। প্রাক্তন ভারত অধিনায়ক বলেন, আমি ওর কথা শুনে অবসর পিছিয়ে দিয়েছিলাম, আশা করি ও আমার কথা শুনবে। ইংল্যান্ডের বিরুদ্ধে অবসর ঘোষণা করতে চলেছিলেন সানি, কিন্তু ইমরান তাকে বলেছিলেন ভারত পাক সিরিজের পর যেন অবসর নেয়। ইমরানের কথা মতো 17 মার্চ 1987 ভারত পাক সিরিজের শেষ টেস্টের পর অবসর নিয়েছিলেন গাভাস্কার।
এবার ভিন্ন প্রসঙ্গ।
ভারতের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি পাকিস্তানের। পুলওয়ামা হামলার প্রক্রিয়ায় যে কোনো মুহূর্তে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে সেনা অভিযান চালাতে পারে ভারত, এ আতঙ্কে তটস্থ পাকিস্তান। পাক অধিকৃত কাশ্মীরের বাসিন্দাদের সতর্ক করে দিয়েছে ইসলামাবাদ। রাতে আলো বন্ধ করে রাখার পাশাপাশি মাটির তলায় বাংকার বানানোর নির্দেশও দিয়েছে পাক প্রশাসন। বালুচিস্তানের কোয়েটায় একটি হাসপাতালকে অতিরিক্ত চিকিৎসা সামগ্রী প্রস্তুত রাখতে চিঠি দিয়েছে পাকিস্তানের সেনা সদর দপ্তর। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর অন্তত 6টি এলাকার প্রশাসনকে সম্ভাব্য ভারতীয় হামলার ব্যাপারে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। কাশ্মীর প্রশাসন এবং বেলুচিস্তানের মোতায়েন পাক সেনাবাহিনীর কাছে বৃহস্পতিবার প্রেরিত দুটি নির্দেশনামার বরাতে শুক্রবার এ খবর দিয়েছে টাইমস অব ইন্ডিয়া। ভারত হামলা চালালে তার পাল্টা জবাব দিতে পাকিস্তান সেনাবাহিনীকে পূর্ণ অনুমোদন দিয়েছেন প্রধানমন্ত্রী ইমরান খান। প্রতিক্রিয়ায় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং বলেছেন, পাকিস্তান তৈরি থাকলে আমরাও সম্পূর্ণ প্রস্তুত। পাকিস্তানের কোয়েটা ক্যান্টনমেন্টের সদর দফতর কোয়েটা লজিস্টিক এরিয়া থেকে জিলানি হাসপাতালে একটি নির্দেশনামা পাঠানো হয়েছে। 20 ফেব্রুয়ারি পাঠানো নির্দেশনামায় ভারতের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের সময় কিভাবে চিকিৎসা সহায়তা দেওয়া হবে সেই বিষয়ে পরিকল্পনা গ্রহণ করতে বলা হয়েছে। সিন্ধু এবং পাঞ্জাব অঞ্চল থেকে কোয়েটায় আহত সেনা এবং বেসামরিক মানুষদের বেলুচিস্তানে পাঠানো হতে পারে বলেও এতে উল্লেখ করা হয়। আরও বলা হয়, সামরিক হাসপাতালে বিছানা খালি না হওয়া পর্যন্ত বেসামরিক হাসপাতালে সেনাদের চিকিৎসা অব্যাহত থাকবে। বেসামরিক হাসপাতালগুলোর মোট বিছানার 25% সেনা সদস্যদের জন্য সংরক্ষিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। একই নির্দেশ রয়েছে বেসরকারি হাসপাতালগুলোর জন্য। পাক নিয়ন্ত্রিত কাশ্মীরের বিমোভের নীলম ওয়ালকোট এই গ্রামগুলোতে নেওয়া হচ্ছে বিশেষ সতর্কতা। বাসিন্দাদের দল বেঁধে কোথাও না বেরোতে নির্দেশ দেওয়া হয়েছে। মাটিতে গর্ত বানিয়ে বাংকার তৈরি করতেও বলা হয়েছে বাসিন্দাদের। ভারতীয় অভিযানের সময় এই বাংকারের ভেতর লুকিয়ে পড়তে বলা হয়েছে। একই সঙ্গে রাতে খুব প্রয়োজন না পড়লে আলো জ্বালাতেও নিষেধ করা হয়েছে। কোনো সন্দেহজনক গতিবিধি দেখলেই স্থানীয় প্রশাসনকে জানানোর নির্দেশ জারি করা হয়েছে। ভারতকে হুঁশিয়ারি দিয়ে রেখেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানও। ভারত যদি যুদ্ধের সূত্রপাত ঘটায় বা দুর্ঘটনাক্রমে হামলা চালায়, পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে সন্দেহাতীত ও ব্যাপকভাবে জবাব দেওয়ার অনুমোদন আগেভাগে দিয়ে রাখলেন তিনি। বৃহস্পতিবার ইমরান খান ন্যাশনাল সিকিউরিটি কমিটির বৈঠকের পর এক সরাসরি বিবৃতিতে এ অনুমোদন দেন। বিবৃতিতে বলা হয়, পাকিস্তান পুলওয়ামা হামলায় জড়িত নয়, কল্পনার ভিত্তিতে পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে।